রোজাদার কয়টা খুশি? আল্লাহর হাবিব বলেন, লিসসাইমে ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। সুবহানাল্লাহ। রোজাদারের দুইটা খুশি, ফারহাতুন ইনদা ফিতরিহির এটা দুইটা ব্যাখ্যা। একটা হচ্ছে সারাদিন রোজাদার যখন রোজা রেখে ইফতারির সামনে নিয়ে পেঁয়াজু, বেগুনি, আলু চপ, তরমুজ, ওই যে আপনার টাঙ্গাইলের সমসম শরবত, বরফের বেলের শরবত দিয়ে যখন আপনি সামনে খাবার নিয়ে বসেন, ওই রোজাদার পেটে কুদাম, পেটে কুদা, গলায় তৃষ্ণাম, খাবার খাই না কার ভয়ে? ওই আল্লাহর ভয়ে যখন রোজাদার সারাদিন রোজা রেখে এখনো মসজিদে মাগরিবের আজান হয় নাই, আজানের অপেক্ষায়, সূর্য ডুবার অপেক্ষায় যখন রোজাদার বসে থাকে, যখন তার সামনে তার ইফতারি পরিবেশন করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেন, ফারহাতুন ইনদা ফিতরিহি, ওই রোজাদারের জন্য ইফতারের সময় বড় একটা খুশি। সুবহানাল্লাহ। ফিতরিহির আরেকটা সিগনিফিকেন্স হচ্ছে, যখন তিরিশটি রোজা রাখবে, তিরিশটি রোজা রাখার পরে যখন রোজাদার ঈদ উল ফিতরের নামাজে ঈদগাহে যখন নতুন পাঞ্জাবি পায়জামা পরে যখন ঈদগাহে যাবে, তখন এই রোজাদারের জন্য আরেকটা খুশি। সুবহানাল্লাহ। ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, সবচেয়ে বড় খুশি যখন তার রব ওই রোজাদারকে মোলাকাত দিবে, সাক্ষাৎ দিবে।